একটা কবিতা পয়রা গাছের ডালে বসেছিল এবং তাকে শিকার করার জন্য একজন শিকারী তার দিকে তীর ধনুক নিয়ে দাঁড়িয়েছিল। ঠিক তার অপর দিকে একটা বাজ পাখি তাকে খাবে বলে দাঁড়িয়েছিল। সে তখন মধ্যেখানে ফেসে আছে, না যেতে পারবে সামনের দিকে এগিয়ে, না যেতে পারবে উপর দিকে উঠতে। সে কি করলো, সে দেখছে আমার মরণ নিশ্চিত। তখন সে প্রভুকে ডাকলো, হে প্রভু, হে নাথ, আমাকে রক্ষা করো, আমার জীবন বাঁচাও। তার ভক্তি দেখে ভগবান তাকে বাঁচালো। একটা সাপ এলো এবং সেই শিকারীকে সেই সাপটা কামড়িয়ে দিল এবং সেই শিকারীকে সাপটা কামড়াবার পরে তার নিশানাটা অন্যদিকে চলে গেল, সেই চিলের গায়ে লাগলো এবং চিলটাও মারা গেল, শিকারিটাও মারা গেল। অবশেষে সেই কবিতা পড়াটা বেঁচে গেল। তাহলে কি বুঝলে, তোমার ভক্তি যদি সঠিক থাকে তাহলে ভগবান তোমাকে ঠিক রক্ষাকর্তা হিসেবে রক্ষা করবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।